হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বিশ্বাস বাড়ি কোয়েল পাখি ফার্ম হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নর্মাল একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই কোয়েল পাখি দিন দিন এই ঘাড়ের পশমগুলো কেন উঠে যায় এবং শরীরের শরীরের পশম এই পশমগুলো কেন উঠে যায়, আর এটা কি জন্য ওঠে এবং এটা সমাধানটা কি, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখুন। শুরুতেই বলি এই পশমটা কি জন্য ওঠে। এই পশমটা মূলত দেখবেন, আপনি দেখবেন যে খামারে যখন পাখি রাখবেন তখন কিন্তু ওরা মানে যখন এক জায়গা থাকে, অনেক পাখি যখন এক জায়গা থাকে তখন ওরা টুকরাটুকরি করে। আর এটা এটা করার কারণে এই পশমগুলো সহজেই উঠে। আর তাছাড়া আরেকটা বিষয় হলো কি, যখন ডিমের পাখিগুলো যখন ডিম পারে তখন ডিম পারতে পারতে আস্তে আস্তে কিছু পশম উঠে যায়, ঠিক আছে? তো এটা কোনো মানে সমস্যার কোনো বিষয় না, এটা সহজ সমাধান আছে। এই সহজ সমাধান হলো যে এর জন্য আপনার প্রতিনিয়ত জিঙ্ক ব্যবহার করতে হবে, জিঙ্ক। আর জিঙ্ক ব্যবহার করলে এটা খুব মানে খুব সহজেই খুব তাড়াতাড়ি এই পশমগুলা আবার গজায় যায়, ঠিক আছে? তো এটা কোনো মানে সমস্যা না। আর এই পাখিটা ছাড়ি, তারপর কথা বলছি। আমার আমার হাতে দেখতে পাচ্ছেন একটা জিঙ্ক, এটা একমি কোম্পানির, এটা আরো অন্যান্য অন্য অন্য কোম্পানি আছে, আমি ব্যবহার করি এটা জিসবেট, তো এটা ভালো। আর জিঙ্কটা ব্যবহার করলে এই পশমগুলা আবার দ্রুত গজায়, ঠিক আছে? এই জিঙ্কটা অবশ্যই নিয়মিত ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করার নিয়ম হলো দুপুরবেলা পানির সাথে আপনার প্রতি এক লিটারে এক মিলি করে এইভাবে ব্যবহার করলে আপনার এই পশমগুলো আবার দ্রুতই আবার গজাবে, ঠিক আছে? দেখতে আবার সুন্দর দেখা যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা কোনো মানে তেমন কোনো সমস্যা না, তবে এটা সমাধান একটাই, এই জিঙ্ক ব্যবহার করার কারণে, ঠিক আছে? আর আপনাদের যাদের বীজ ডিম লাগবে অবশ্যই আমার কাছ থেকে বীজ ডিম নিতে পারবেন। আর যাদের জিরো বাচ্চা লাগবে, বোর্ডিং শেষ বাচ্চা লাগবে, অথবা তিরিশ দিনের বাচ্চা লাগবে, যে কোনো কোয়েল যে কোনো বয়সের কোয়েল পাখি লাগলে নিতে পারবেন, সমস্যা নাই। আমার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, এটা পদ্মা সেতুর মানে ব্রিজের একটু ফাঁকেই আমার খামার, ঠিক আছে? আর আমার সাথে যোগাযোগের সিস্টেম হচ্ছে ওই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন। ভালো থাকবেন, বাই।